অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়, এটা বোঝানোর জন্যই।
এবার বুবলির পথের কাটা একেবারেই পরিষ্কার, শাকিবের সাথে দ্বিতীয় অধ্যায়ে আর কোনো বাধা নেই বুবলির। অর্থাৎ শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্কের মাঝে অপু বিশ্বাসের যে হস্তক্ষেপটি এতদিন ছিল, সেটা থেকে চিরকালের জন্য মুক্তি পেতে যাচ্ছে এই জুটি। কিন্তু প্রশ্ন হলো, অপু বিশ্বাস কি এত সহজে শাকিবকে ছেড়ে দেবে? যাকে ইস্যু করে দীর্ঘ ৭ বছর ধরে বুবলির সাথে চলমান দ্বন্দ্বে রয়েছেন, তাকে কি এত সহজে হারাতে চাইবে অপু বিশ্বাস? আর বুবলির পথের কাটা পরিষ্কার হয়ে যাওয়ার এই আলোচনাটাই বা কি বাস্তবায়িত হতে পারে? প্রায় অসম্ভব বিষয়কে কিভাবে সম্ভব করবেন শাকিব খান, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মাত্র কয়েকদিন আগের একটা কল রেকর্ডেই অপু বিশ্বাসকে বলতে শোনা গিয়েছিল, আর শাকিব শাকিব করবেন না তিনি, এতে তার ভবিষ্যৎ জীবন নষ্ট হচ্ছে। যে কারণে আব্রাহাম খান জয়ের স্বার্থে হলেও তাকে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে হবে। আর বাস্তবেও শাকিবের সাথে যে তার কতটা দূরত্ব বেড়ে গিয়েছে তা প্রকাশ পেয়েছে জন্মদিনের অনুষ্ঠানের মধ্য দিয়েই। প্রথমত আব্রাহাম খান জয়ের জন্মদিনে তাকে আড়াল করে রেখেছিলেন শাকিব, এবং দ্বিতীয়ত তার জন্মদিনে উইশ করতেও আসেনি কিং খান। যেহেতু এক মাস আগেই ত্যক্ত বিরক্ত হয়ে দ্বিতীয় বিয়ের কথাটি জানিয়েছেন অপু বিশ্বাস, আবার তার উপরে যেহেতু পরপর দুটি জন্মদিনে একইভাবে তাকে অবহেলা করল শাকিব খান, সেই ক্ষোভ থেকে হলেও শাকিবের থেকে অপু বিশ্বাস দূরত্ব বাড়িয়ে নিবেন বলেই ধারণা করা হচ্ছে। আর সেই সুবিধাটাই সরাসরি ভোগ করতে পারেন শবনম বুবলি। বর্তমান সময়ে শাকিবের সাথে বুবলির বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আর সে একই সময়ে যদি পথের কাটা অপু বিশ্বাসও সরে দাঁড়ায়, সেক্ষেত্রে বুবলির জীবনে এর চেয়ে বড় সুবর্ণ সুযোগ আর হতে পারে না। কোন রকম টানা হেঁচড়া ছাড়াই শাকিবকে পেতে পারেন শবনম বুবলি।